জনাব জাহাঙ্গীর, জনাব মোহাম্মদ জাহাঙ্গীর কবির।
জাহাঙ্গীর।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মুসলিম লীগ আয়োজিত আজকে আলোচনা সভা নাকি আমার সভাপতি এবং সেক্রেটারি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিন্তু আসলে আমি এই সংগঠনে একবারে নতুন। আসলে আমি দীর্ঘদিন বিএনপি করছি, আমার এই আরিফ ভাই আনছে এখানে। আমি আসলে সংগঠনের ব্যাপারে আমরা এটা কিছুই বুঝি না, হ্যাঁ, একবারে নতুন। কিন্তু দেখা গেছে নতুন হলেও এটা একটা বিশাল পুরাতন একটা সংগঠন। এই সংগঠনের ভালো লোকের কিছু অভাব আছে, আমি যা দেখতে পেলাম, যা শুনতে পেলাম। এবং কি সংগঠনের মূল চাবিকাঠি ধরার মতন একজন লোক লাগে, এবং আপনারা কিছু অন্য দলের একটা শক্তি নিয়ে অন্য দলের যদি লাগে এক হয়ে যেহেতু আমরা সংগঠনটা আরো আগে অনেক আগে নিতে পারবেন, একা একা পারবেন না। আপনার মিডিয়া আসে না, অন্য লোকের একটা জোট যদি করতে পারেন, আমার মনে হয় এই দলটা অল্পতে আগে যেতে পারে। এই বলে আমার
ধন্যবাদ।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন।